আজকের রেসিপিটা খুবই সিম্পল হতে চলেছে, তবে কিন্তু খুবই সুস্বাদু, হেলদি এবং দারুণ মজাদার একটা রেসিপি হতে চলেছে। ভাত, লুচি, পরোটা যেটাই বলুন সবটার সাথে কিন্তু খুব সহজেই খেতে পারবেন আর দারুণ মজা হয়। যেভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ নিয়েছি সব কিছু দেখাবো। আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগত। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের রেসিপিটা খুবই সিম্পল আর সহজ, তাই বেশি কিছু বলার নেই, ডাইরেক্ট আমি চলে যাব রেসিপিতে। তো এখানে আমি চিচিঙ্গা নিয়ে নিয়েছি। হ্যাঁ, আজকে চিচিঙ্গা রেসিপি করব। তো এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমাদের এখানে চিচিঙ্গাও বলে, আবার এটাকে কহিও বলে অনেক জায়গায়। তো এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর ধনেপাতা নিয়েছি। আর নিয়েছি এক বাটি মসুর ডাল, খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটাকে একটু গরম করে নেব। আর এই ধরনের কড়াইয়ে রান্না করলে অবশ্যই আগে থেকে একটু হিট করে নিতে হবে, তাহলে কিন্তু ভাজিটা কড়াইয়ের গায়ে একদমই লাগবে না, চিপচিপে হবে না। তো তেলটা আমি ছড়িয়ে একটু লাগিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি থেকে সামান্য কিছু পেঁয়াজ কুচি এখানে, বাকিটা আবার অন্য কাজে ব্যবহার করব। তো এখানে আমি পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর একটু হালকা করে ভেজে নেব। তো এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি একটা কাঁচামরিচ কেটে ছোট ছোট করে। আর আমাদের এখানে আরেকটা কথা বলছি, আমাদের এখানে এটাকে কহি বলে বেশিরভাগ সময়, আর চিচিঙ্গা যেটা বলে সেটা আরেকটা অন্য ধরনের সবজি, যেটার স্কিনটা অনেকটা ভারী হয়, দেখতে এরকম লম্বাতেই হয়। তো এ পর্যায়ে অ্যাড করছি সামান্য একটু লবণ। তো লবণটা দিয়ে কাঁচামরিচটা পেঁয়াজের সাথে একটু ভেজে নিয়েছি। আর আমি যেভাবে করছি একবার অবশ্যই ট্রাই করতে পারেন, তবে এর স্বাদটা কিন্তু অবশ্যই মনে থাকবে আপনাদের। এখন অ্যাড করে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে কিন্তু প্রথমে আমি একদমই নাড়াচাড়া করিনি, জাস্ট কিছুটা দুই থেকে তিন মিনিট পর ওয়েট করেছি। তারপর হালকা হাতে একটু নেড়ে চেড়ে ভেঙে দিয়েছি। একদম ছোট ছোট করে ভাঙার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করলেই হয়ে যাবে। এখন একটু সামান্য ধনেপাতা কুচি অ্যাড করেছি। ডিমটা কিন্তু বেশি ভাজা যাবে না। তো ধনেপাতাটা অ্যাড করার পর সামান্য একটু হালকা হাতে নেড়ে দিয়েছি। এখন ডিমটাকে আমি তুলে নেব, এর থেকে বেশি আর ভাজবো না, তাহলে ডিমটা শক্ত হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে, কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়নি, জাস্ট একটু সেদ্ধ হয়েছে, ভাজা হয়েছে, তখনই কিন্তু তুলে নিচ্ছি আমি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সেম তেলের মধ্যে, আর কোনো বাড়তি তেল অ্যাড করিনি, পেঁয়াজ কুচি বাকি যেটা রেখেছিলাম সেটা। এই রেসিপিটা কিন্তু আমি খুবই অল্প মশলার মধ্যে তৈরি করে নেব। অ্যাড করছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে দেওয়ার কারণে পেঁয়াজটা সুন্দর করে সেদ্ধ হবে। আর তেলের পরিমাণটা বুঝেই নিচ্ছেন কতটা কম হয়েছে, দেখতেই পাচ্ছেন। অ্যাড করছি এক চা চামচ আদা রসুনের পেস্ট। এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। যেহেতু মশলা কম, তাহলে কিন্তু সেক্ষেত্রে এটা খেয়াল রাখতে হবে যে আদা রসুনটা একটু ভালো করে ভেজে নিতে হবে।
এখন অ্যাড করছি সামান্য একটু পানি, আর কিছু অ্যাড করব সামান্য মশলা। হাফ চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করেছি, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো আর হাফ চা চামচ মরিচ গুঁড়ো। তো এগুলি একটু সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নেব। আপনারা কিন্তু খুব অল্প সময়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। কেটে রাখা চিচিঙ্গাটা অ্যাড করে দিচ্ছি। তার সাথে অ্যাড করছি এক বাটি মসুর ডাল, যেটাকে আমি ধুয়ে রেখেছিলাম আগে থেকেই। খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন, অবশ্যই একটু সময় নিয়ে করার চেষ্টা করবেন। খুব সুন্দর করে একটু মিশিয়ে নিলেই কিন্তু রান্নাটা অনেক স্বাদ হবে। মশলাটা সমানভাবে সবগুলোর মধ্যে মিশে যাবে। তো আমার মশলাটা ডালের সাথে চিচিঙ্গার সাথে মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আর এই অবস্থায় কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি, দেখতেই পাচ্ছেন। তো দু তিন মিনিট পর চলে এসেছি। দেখুন কালারটা কিন্তু একদমই সবুজ রয়েছে আর অনেকটা সফট হয়ে গেছে। সবজি থেকে যে পানিটা বের হয়েছে সেটাতেই কিন্তু কতটা সময় রান্না করে নিয়েছি। এইভাবে যদি একবার চিচিঙ্গাটা রান্না করেন তাহলে দেখবেন আপনাদের দ্বিতীয়বার রান্না করার কথা চিন্তা করতে হবে না, যে খুব ইজিলি এটা রান্না হয়ে যায়। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর এই ধরনের সবজি হলে ভাতটা খেতে কিন্তু খুবই মজা লাগে। তাছাড়া ভাত কেন, রুটি, পরোটা, লুচি সবটার সাথে কিন্তু এটা খুব সুন্দর করে যায়। তো এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা চাইলে স্কিপ করতে পারেন, এটা জাস্ট টেস্টের জন্য, বেটার টেস্ট, তার জন্য চিনিটা অ্যাড করেছি। অ্যাড করছি এক চা চামচ চিকেন পাউডার, এটাও স্কিপ করতে পারেন, আমার হাতের কাছে ছিল তাই অ্যাড করেছি। খুব সুন্দর একটা স্মেল আসবে, ফ্লেভার আসবে। তো আজ তো তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আপনারা চাইলে এটাকে কেটেও দিতে পারেন। আমার এই সবজিটা যেহেতু আমার বাচ্চারাও খাবে সেই অনুযায়ী আমি ঝালটা কম বেশি করে নিয়েছি। এখন এটাকে ঢেকে দিয়ে সেদ্ধ হওয়ার আগ অবধি রান্না করে নেব। তো ফাইনালি আমার রেসিপিটা হয়ে গেছে। আমি এর থেকে কম আর গ্রেভিটা কম করব না, যেহেতু আমরা সবজিটা রুটি বা পরোটার সাথে খাবো, তার জন্য আমি এরকমটাই রাখবো। আর আপনারা যদি ভাতের সাথে খেতে চান তাহলে আরেকটু কমিয়ে নেবেন। তো এ পর্যায়ে ভেজে রাখা যে ডিমটা তুলে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিচ্ছি। নেড়ে চেড়ে একটু সুন্দর করে মিশিয়ে নেব। আর যেটা একটু বড় বড় দানা ছিল সেটাকে একটু ভেঙে দিচ্ছিলাম। আর ফাইনালি খুব সহজে কিন্তু চটজলদি এই রেসিপিটা হয়ে গেল। আপনারা চাইলে কিন্তু বাসায় একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন আমি যেভাবে করেছি।
তো এখন এটা নামানোর আগে আমি অ্যাড করবো কিন্তু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতেও কিন্তু দারুণ লাগে। দুঃখিত, আশেপাশে অনেক কাজ হচ্ছে, কথা হতে পারে, তো তার জন্য দুঃখিত। তো ফাইনালি আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন যারা আমার চ্যানেলে যুক্ত হচ্ছেন তাদেরকে বলছি অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকেও পাশে পাবেন। আর অবশ্যই নোটিফিকেশন অলে রেখে দিবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিবেন। নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।